আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেজদা হলো সকল ইবাদতের শ্রেষ্ঠ অংশ। আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার তথা দোয়া করার ইচ্ছা এবং শুকরিয়া স্বরূপ সেজদার নিয়ম রয়েছে। সেজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কেননা আল্লাহ তাআলা সেজদার সময় সবচেয়ে নিকটবর্তী থাকেন। আসলে সেজদা হলো আল্লাহর প্রাপ্য। পৃথিবীর সব কিছু মহান আল্লাহর জন্য সেজদা করে। এরশাদ হয়েছে, আর আল্লাহকে সেজদা করে যা কিছু আছে নভোমণ্ডলে ও ভূমণ্ডলে, এবং তাদের ছায়াসমূহ সেজদা করে সকালে ও সন্ধ্যায়, ইচ্ছায় ও অনিচ্ছায়। সেজদায় গিয়ে দোয়া করতে উৎসাহিত করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় যখন সেজদারত থাকে, অতএব তোমরা তখন অধিক দোয়া করতে থাকো। ফেরেশতারাও মহান আল্লাহর উদ্দেশ্যে সেজদা করেন। এরশাদ হয়েছে, তারা কি আল্লাহর সৃষ্ট বস্তুসমূহের প্রতি লক্ষ্য করে না? তাদের ছায়া ডানে ও বাঁয়ে ঢলে পড়ে। আল্লাহর প্রতি সেজদাবনত হয় বিনীতভাবে। আসমান ও জমিনে যত প্রাণী আছে সবই আল্লাহকে সেজদা করে এবং ফেরেশতারাও, আর তারা অহংকার করে না। তবে কেউ কেউ এই সেজদার ক্ষেত্রেও আদব রক্ষার কথা বলেছেন। সেজদা যেহেতু নামাজের রুকন, তাই সেজদার আদব রক্ষার্থে কেবলামুখী হওয়া, সতর ঠিক রাখা, অজু থাকা ইত্যাদিকে উত্তম বলেছেন তারা। অতএব যে কোনো সময় দোয়া করতে হলে আল্লাহর হামদ এবং নবীজির উপর দুরূদ পাঠের পর দুরাকাত নামাজের সেজদায় গিয়ে অথবা সিঙ্গেল সেজদায় গিয়ে দোয়া করলে কবুল হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় কখনো কখনো তাসবিহের সঙ্গে এই দোয়াটি পড়তেন, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। অর্থ, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমি আপনার প্রশংসাসহ পবিত্রতা ঘোষণা করছি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন।
আল্লাহর খুব কাছাকাছি যাওয়ার জন্য এবং দোয়া কবুলের জন্য আরেকটি সুন্দর সময় হলো ভোর রাত। এই সময় সেজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। তখন আল্লাহ তাআলা শেষ আসমানে চলে আসেন বান্দার ডাক শোনার জন্য। হাদিসে মোবারকে এসেছে, আল্লাহ তাআলা প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে নিচের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। আর কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। দোয়া কবুলের আরেকটি অন্যতম সময় হলো আরাফাতের দিন। সেদিন ওই ময়দানে থাকা অবস্থায় দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে এসেছে, আরাফার দিনের মতো আর কোনোদিন এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। আল্লাহ তাআলা দুনিয়ার নিকটবর্তী হন এবং বান্দাদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করেন। আল্লাহ বলেন, কি চায় তারা? ফেরেশতাদের বলেন, দেখো, আমার বান্দারা উস্কো খুস্কো চুলে, ধুলোমলিন বদনে, রোদে পুড়ে দূর দূরান্ত থেকে এখানে সমবেত হয়েছে। তারা আমার রহমতের প্রত্যাশী, অথচ তারা আমার আযাব দেখেনি। ফলে আরাফার দিনের মতো আর কোনোদিন এত অধিক পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় না। অতএব সেজদায় শুকরিয়া স্বরূপ দেওয়া যায়, দোয়া করার জন্য দেওয়া যায়, যে কোনো বিষয়ে আল্লাহর কাছে চাওয়ার জন্য সেজদায় লুটিয়ে পড়েন এবং আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহ সেই দোয়া কবুল হবে। নামাজের মধ্যে বান্দার যেই জিনিসটি রব্বুল আলামিন পছন্দনীয় তা হচ্ছে সিজদা। আর এই সিজদার সময় বান্দা আল্লাহ তাআলার খুব কাছাকাছি চলে যান। আল্লাহর নৈকট্য লাভের এই সময়টিতে বান্দা যে দোয়া করেন, আল্লাহ তাআলা তাই দান করেন। সকল ইবাদতের শ্রেষ্ঠ অংশ হল সেজদা। নামাজ ছাড়াও আল্লাহর জন্য সিঙ্গেল সেজদা করা যায়। আল্লাহর কাছে কোনো কিছু চাওয়ার তথা দোয়া করার ইচ্ছা এবং শুকরিয়া স্বরূপ সেজদার নিয়ম রয়েছে। সেজদায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি থাকে, কেননা আল্লাহ তাআলা সেজদার সময় সবচেয়ে নিকটবর্তী থাকেন। সেজদায় গিয়ে দোয়া করতে উৎসাহিত করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় যখন সেজদারত থাকে, অতএব তোমরা তখন অধিক দোয়া করতে থাকো।
যারা সেজদা করে না, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে না, তাদের সম্পর্কে মহান আল্লাহ বলেন, অতএব তাদের কি হলো যে তারা বিশ্বাস স্থাপন করে না, এবং যখন তাদের কাছে কোরআন পাঠ করা হয় তখন তারা সেজদা করে না? তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে বলে হুঁশিয়ার করা হয়েছে। এ বিষয়ে ইরশাদ হয়েছে, স্মরণ করো যেদিন পায়ের গোছা উন্মোচিত করা হবে এবং তাদের সেজদা করার জন্য আহ্বান করা হবে, কিন্তু তা তারা করতে সক্ষম হবে না। সেজদা এমনই এক মূল্যবান ইবাদত, অথচ বর্তমান যুগে শুধুমাত্র ক্রিকেটারদেরই দেখা যায় শুকরিয়ার সেজদা দিতে, অন্যরা সবাই যেন এই আমল ভুলে গেছে। আমাদের প্রত্যেকের জীবনে বিভিন্ন সুসময় আসে, তখন আমরা শুকরিয়ার সেজদা দিতে পারি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া স্বরূপ সেজদা করতে পারি, দোয়া করার জন্য সেজদা দিতে পারি, সেজদায় গিয়ে নিজেদের ইচ্ছা অনুযায়ী দোয়া করতে পারি। এ বিষয়ে অভ্যস্ত হওয়া দরকার। মুমিন মুসলমানের জন্য দুনিয়া ও পরকালের কল্যাণে নিজের জন্য, বাবা মার জন্য, পরিবারের জন্য, মুসলিম উম্মাহর জন্য উল্লেখিত চারটি দোয়াই সিজদা এবং দোয়া কবুলের সময় বেশি বেশি পড়া আবশ্যক। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একবার দুজকের কথা স্মরণ করে কাঁদতে লাগলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে তোমাকে কাঁদালো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি দুজকের ভয়ে কাঁদছি। আপনি কি কিয়ামতের দিন আপনার পরিবারের কথা স্মরণ রাখবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটি স্থানে কেউ কাউকে স্মরণ রাখতে পারবে না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সিজদায় এবং দোয়া কবুলের সময়ে এই দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুক, আমিন।